এবার আহ্বান জানাচ্ছি ক্যান্ট পাবলিক স্কুল কলেজের তৃতীয় বক্তা ও দলনেতা ঐশ্বর্য চক্রবর্তী পূর্ণা।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে সুযোগ প্রদানের জন্য। মাননীয় মডারেটর, প্রথমেই চলে যাচ্ছি বিপক্ষ দলের প্রথম বক্তার যুক্তিতে। তিনি বলে গেলেন যে কম্পিউটার ভাইরাস কম্পিউটার ভাইরাসকে আজকে তিনি দুর্নীতির সাথে তুলনা করে গেলেন। মাননীয় মডারেটর, আমরা সবাই জানি যে কম্পিউটারে ভাইরাস স্থায়িত্ব লাভ করলে কম্পিউটারের ঠিক কতটা ক্ষতি হয়। ঠিক এই জায়গায় আজকে আমরা দুর্নীতিকে প্রধান অন্তরায় হিসেবে চিহ্নিত করে যাচ্ছি। দ্বিতীয় বক্তা বলে গেলেন যে মেডিকেল বা বুয়েটের কোনো দুর্নীতির উদাহরণ দেখিয়ে যেতে আমরা বলে যাচ্ছি। মাননীয় মডারেটর, আজ মাননীয় মডারেটর, দুই হাজার তেইশ সালের একটি প্রতিবেদনে দেখা যায়, এএমপি ডট কম এর একটি প্রতিবেদনে উঠে এসেছে দুই হাজার এক থেকে দুই হাজার ষোলো সালের মধ্যে মেডিকেল প্রশ্ন দশ বার ফাঁস হয়েছে। এটা কি দুর্নীতির উদাহরণ নয়? এবার আসি মাননীয় মডারেটর, দুর্নীতি কিভাবে প্রধান অন্তরায় হিসেবে কাজ করে তার মেকানিজমে। বারো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে দি ডেইলি স্টার পত্রিকার প্রতিবেদনে দেখা যায় দুই হাজার তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের ব্যাংকিং প্রতিষ্ঠানগুলোর খেলাপি ঋণের মোট পরিমাণ এক লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। দুই হাজার বিশ সালে ব্যাংকিং খাতের উপর পরিচালিত আইএমএফ এর জরিপে বলা হয়েছে তৎকালীন কেবল পুনঃতফসিলকৃত খেলাপি ঋণের পরিমাণ ছিল আড়াই লক্ষ কোটি টাকা। মাননীয় মডারেটর, এই যে ঋণ খেলাপির এতগুলো টাকা আপনার দেশে দুর্নীতি হচ্ছে, এর প্রভাবে কি হচ্ছে? প্রথমত যে ক্ষেত্রটা আপনার নেতিবাচকভাবে সবচেয়ে বেশি প্রভাবিত হচ্ছে সেটা হচ্ছে ইনফ্লেশন। মাননীয় মডারেটর, এই ইনফ্লেশনের উৎসটা কোথায়? পয়েন্ট টু বি নোটেড, প্রখ্যাত অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের মতে খেলাপি ঋণের সাথে মুদ্রাস্ফীতি ও অর্থ পাচারের গভীর সম্পর্ক রয়েছে। মাননীয় মডারেটর, পুনঃতফসিলকরণ সহ নানা কারণে আজকে আপনি ব্যাংকিং খাতের দুর্নীতির টাকাগুলো আদায় করতে পারছেন না ঠিকই, কিন্তু আপনি সরকার ঠিকই আপনার রাজস্বিক ক্ষতিপূরণের জন্য নতুন করে নোট ছাপাচ্ছেন। এখন মাননীয় মডারেটর, এখানে খেলাপি ঋণের নামে যে একটা বড় অংশের টাকা আপনার অর্থনীতিতে গায়েব হয়ে যাচ্ছে, এই টাকা আপনার কালো টাকায় পরিণত হচ্ছে, কারণ আপনি জানেন না যে এই টাকা আদৌ আপনার দেশে আছে না অনেক আগে বিদেশে ডলার হিসেবে পাচার হয়ে গেছে। মাননীয় মডারেটর, ওয়াশিংটন ভিত্তিক সংস্থা জিএফআই এর প্রতিবেদনে দেখা যায় প্রতি বছর দুর্নীতির মাধ্যমে বাংলাদেশ থেকে সাতশো তিপ্পান্ন কোটি ডলার অর্থাৎ আশি হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়। তথ্যসূত্র প্রথম আলো। অর্থাৎ মাননীয় মডারেটর, আজকে আপনি আপনার জাতীয় অর্থনীতির একটা বড় অংশ ব্যবহারই করতে পারছেন না ঋণ খেলাপির মতো দুর্নীতির কারণে। এই প্রেক্ষাপটে কি উন্নয়ন আদৌ সম্ভব? প্রশ্ন রয়ে গেল বিপক্ষ দলের কাছে। মাননীয় মডারেটর, এবার আসি দ্বিতীয় ক্ষেত্রে। বাংলাদেশ সরকার ব্যাংকিং প্রতিষ্ঠানগুলোর উপর পঁচিশ পার্সেন্ট কর নির্ধারণ করেছে, তথ্যসূত্র জাতীয় রাজস্ব বোর্ড। কিন্তু খেলাপি ঋণের বোঝায় এই প্রতিষ্ঠানগুলো এত পরিমাণ কর সরকারকে দিতে পারে না। তখন কি হয় মাননীয় মডারেটর, সরকার উন্নয়নের জন্য যে খাতগুলোকে নির্দিষ্ট করে রাখে সেই খাতে বাজেট ঘাটতি দেখা দেয়। এই বাজেট ঘাটতি পূরণ করার জন্য সরকার তখন নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলোর উপর ভ্যাটের পরিমাণ বাড়িয়ে দেয়, যার প্রভাব পড়ে আপনার দেশের আমজনতার উপর। শুধুমাত্র যার কারণে গত এক বছরে আপনার জনগণের সঞ্চয় কমেছে পাঁচ দশমিক তিন চার পার্সেন্ট। তথ্যসূত্র প্রথম আলো। মাননীয় মডারেটর, আয়কর ফাঁকি দেওয়া বাজেট ঘাটতির অন্যতম আরেকটি কারণ। দুই হাজার উনিশ থেকে দুই হাজার বিশ অর্থ বছরে দুই হাজার সাতশো চোদ্দ কোটি টাকার আয়কর ফাঁকি দেওয়া হয়েছে এবং দুই হাজার দশ সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত ফাঁকি দেওয়া আয়করের তিয়াত্তর পার্সেন্ট অর্থাৎ বত্রিশ হাজার কোটি টাকা অনাদায়ী রয়ে গিয়েছে। তথ্যসূত্র প্রতিদিনের বাংলাদেশ। এখন মাননীয় মডারেটর, আপনি যে আজকে একটা উন্নয়নমূলক প্রকল্প গ্রহণ করতে যাবেন তার জন্য আপনার কাছে বাজেটই থাকছে না, শুধুমাত্র আয়কর ফাঁকি দেওয়ার মতো দুর্নীতিগুলোর কারণে। তখন মাননীয় মডারেটর, আপনাকে বিদেশের ইনভেস্টমেন্টের আশায় বসে থাকতে হচ্ছে। আবার আপনার দেশ যখন টিআই এর প্রতিবেদন মতে দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত পাঁচবার দুর্নীতিতে টপ করে এবং বর্তমানে ধারণা দুর্নীতির ধারণা সূচকে তেরোতম অবস্থানে থাকে। ঠিক এই প্রেক্ষাপটে আসলে কোনো দেশই আপনাকে বিশ্বাস করতে পারে না, যার কারণে আপনার আপনার দেশে দিন দিন বিদেশি ইনভেস্টমেন্টের পরিমাণ কমে যাচ্ছে। দি বিজনেস স্ট্যান্ডার্ড পত্রিকার প্রতিবেদনে দেখা যায় দুই হাজার বিশ দুই হাজার বাইশ সালের শেষ প্রান্তিকে সরাসরি বিদেশি নিট বিনিয়োগের আগের প্রান্তিকের তুলনায় পঁয়ত্রিশ দশমিক তিন ছয় পার্সেন্ট কমেছে। দুই হাজার একুশ থেকে দুই হাজার বাইশ অর্থ বছরে যে এফডিআই প্রবাহ ছিল প্রায় তিনশো চুয়াল্লিশ কোটি ডলার, দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ অর্থ বছরে তা কমে দাঁড়িয়েছে তিনশো চব্বিশ কোটি ডলারের। তথ্যসূত্র বিবিসি নিউজ। অর্থাৎ মাননীয় মডারেটর, আজকে উন্নয়নের জন্য বাজেট প্রণয়ন করতেই আপনি সবার আগে ধাক্কা খাচ্ছেন দুর্নীতির কারণে। এবার আসি বাজেট আসার পর কিভাবে দুর্নীতি আপনার উন্নয়নকে বাধাগ্রস্ত করছে তার মেকানিজমে। মাননীয় মডারেটর, বাজেট আসার পর আপনার দেশে যখন টেন্ডার প্রক্রিয়া করা হয় তখন আপনার দেশের আমলারা সর্বোৎকৃষ্ট প্রস্তাবটি গ্রহণ না করে পছন্দের ঠিকাদারকে নিযুক্ত করে। তখন কি হয়, রডের বদলে বাঁশ আর সিমেন্টের বদলে মাটি ব্যবহারের কারণে আপনার দেশের অবকাঠামো ভেঙে গিয়ে আপনার দেশের মানুষই মারা যায়। মাননীয় মডারেটর, চব্বিশ নভেম্বর দুই হাজার বারো সালে চট্টগ্রামের বহদ্দারহাট ফ্লাইওভারের তিনটি গার্ডার ধসে আমরা সতেরো জন পথচারীকে নিহত হতে দেখেছি। কিন্তু মাননীয় মডারেটর, এই ফ্লাইওভারটির নির্মাণ ব্যয় ছিল একশো বিশ কোটি টাকা। সময় তথ্যসূত্র সময়ের আলো। যায় যায় দিন পত্রিকার একটি প্রতিবেদনে দেখা যায় চীন ভারত প্রতি কিলোমিটার রাস্তা নির্মাণে ব্যয় করে পনেরো থেকে বিশ কোটি টাকা, সেখানে আপনার দেশ ব্যয় করে পঞ্চাশ থেকে আশি কোটি টাকা। তারপরে মাননীয় মডারেটর, আপনি দেখবেন বছর শেষে আপনার দেশের সড়কগুলো ভেঙে গিয়েছে। কেন মাননীয় মডারেটর? আপনার দেশের দুর্নীতির কারণে। এই দুর্নীতিতে এই দুর্নীতি এই দুর্নীতি বন্ধ করতে আপনি যখন সংস্কার করবেন, আবার বাজেট করবেন, সেখানে আবার দুর্নীতি হবে। তারপর আপনি বাজেট আর সংস্কারের লুপে এমনভাবেই আটকে পিছিয়ে যাবে যে আপনার কোনো উন্নয়নই হবে না। ঠিক এই জায়গায় দুর্নীতির ভূমিকাটা রয়েছে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।